ভর্তার রেসিপি নিয়ে Tawhid Tawsif vlog YouTube page থেকে চলে আসলাম আপনাদের মাঝে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পেজটাকে সাবস্ক্রাইব করে দিবেন বন্ধুরা। আজকে আপনাদেরকে নানান মজার মজার ভর্তা তৈরি করে দেখাবো। এখানে সব ভর্তা রেডি করার জন্য সবগুলো উপকরণ আমি কিন্তু রেডি করে নিয়েছি। এখানে অনেক ধরনের ভর্তা, সবার আবদার ছিল অনেকগুলো ভর্তা একসাথে তৈরি করতে। কিছু ভর্তা আমি ভাতের ভিতর বসিয়ে দিয়েছিলাম, যেমন সিম, আলু, মুসুরির ডাউল আর মিষ্টি কুমড়া, সেগুলো ভাতের ভিতর সিদ্ধ করে নিয়েছি। বাকিগুলা যেমন ডিম আর কলাটাকে একসাথে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু আমি মিষ্টি কুমড়াটাকে একটু স্লাইস করে কেটে নিলাম। এটাকে একটু হালকা করে ভেজে নিতে হবে যাতে গায়ের রসটা চলে যায়। অন্যদিকে বেগুনটাকে ভর্তা করে নিব। বেগুনটাকে একটা কাঁটা চামচের সাহায্যে ফুটা করে নিয়ে ওর ভিতরে আমি একটা ছুরি দিয়ে কানা করে ভিতরে তিন কোয়া রসুন ঢুকিয়ে দিলাম, সাথে সরিষার তেল মাখিয়ে দিয়েছি। তারপরে গ্যাসের চুলায় বেগুনটাকে ভর্তা করে নিব। আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে এই বেগুনটাকে ভর্তা করার জন্য চুলায় বসিয়ে দিয়েছি। তারপরে এখন আমাকে টমেটো ভর্তা করতে দিতে হবে। তার জন্য টমেটোগুলোকে প্রথমে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে তিনটা টমেটো নিয়েছি ভর্তা করার জন্য। টমেটোগুলোকে একটা ছুরির সাহায্যে কেটে নিলাম। তারপরে চুলায় কিন্তু হালকা পরিমাণে তেল দিয়েছি। এখন টমেটোগুলোকে এক একে ছেড়ে দিয়েছি। এপিট ওপিট উল্টো করে সুন্দর করে টমেটোগুলোকে সিদ্ধ করে ভর্তা তৈরি করে নেব। এই এই টমেটোটা একটু শক্ত হয় তো ভর্তাটা হতে একটু দেরি লাগে। আর দেশি টমেটো হলে কিন্তু দেখবেন ভর্তাটা খুব মাশাআল্লাহ অনেকটাই ভালো হয়, গলে যায় তাড়াতাড়ি। তারপরে টমেটোটা প্রায় সিদ্ধ হওয়ার পর পরে আমি মিষ্টি কুমড়াগুলোকে দিয়ে দিলাম। এখন এগুলোর গায়ে থেকে রসটা টেনে আসলে কিন্তু আমি এই টমেটো আর মিষ্টি কুমড়াটাকে তুলে এক সাইডে রেখে দিয়েছি। তারপরে এখন চিংড়িটাকে আমি একটু ভর্তা করার জন্য রেডি করে নিব। এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচটাকে একটু হালকা পেঁয়াজটাকে একটু হালকা নেড়েচেড়ে নিয়ে এখানে আমি চিংড়ি শুটকিটাকে দিয়ে দিলাম, পরিষ্কার করে রেখেছিলাম আগে থেকে। তারপরে হলুদের গুঁড়া দিয়ে দিলাম, কাঁচামরিচ আর পরিমাণ মতো লবণ দিয়েছি। আর দিয়ে এখন সুন্দর করে নেড়েচেড়ে চিংড়িটাকে ভেজে ভর্তাটা তৈরি করার জন্য রেডি করে নিব। বেশ কিছু কিন্তু ধনিয়া পাতাও দিয়ে দিয়েছি। চিংড়ি ভর্তাটা খেতেও মাশাআল্লাহ অনেকটাই মজা হয়েছিল, আমার কাছে ভালোই লেগেছে। সবাই কিন্তু খুবই পছন্দ করেছিল চিংড়ি ভর্তাটা। চিংড়িটা হয়ে গিয়েছে, আমি এক সাইডে তুলে রেখে দিলাম। এখন প্রধান কাজ হলো মরিচটাকে ভেজে নেওয়া। এখানে বেশ কিছু শুকনা মরিচ আমি ভেজে নিব। মরিচটাকে একটু ধুয়ে নিয়েছিলাম, তাই তেলে দিতে গিয়ে ছিটকে গিয়েছে, অনেকটাই ফুটফুট আওয়াজ হচ্ছিলো। তারপরে এই তো মরিচগুলোকেও ভেজে নিয়েছি। এখন এই মরিচগুলোকে বুটনা পরিষ্কার করে নিলাম। তারপরে বেশ কিছু পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেটাকে এখন মরিচ আর পেঁয়াজটাকে সুন্দর করে ডলে নিয়ে এটাকে প্রথমে কিন্তু ভর্তাটা করে নিতে হবে। মরিচ পেঁয়াজের ভর্তা মরিচ পেঁয়াজটাকে রেডি করে নিয়ে আমি এখন বাকি ভর্তাগুলো তৈরি করে নিব। এখানে আমি প্রথমে ডাল ভর্তাটা করে নিব। ডালটা দিয়ে দিলাম। তারপরে তো আগে থেকে মরিচ আর পেঁয়াজের ভর্তাটা এখন পরিমাণ মতো দিয়ে এখানে পরিমাণ মতো লবণ দিলাম আর কিছু ধনিয়া পাতা দিয়ে সুন্দর করে ডলে মাখিয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে ডাল ভর্তাটাকে তৈরি করে নিয়েছি। অনেকগুলো ভর্তা তৈরি করেছি, কিন্তু কিছু ভর্তার ভিডিও কেটে গিয়েছে, তাই আর আপনাদেরকে দেখাতে পারিনি, তাই আপনারা অবশ্যই কিছু মনে করবেন না। এই তো ডাল ভর্তাটা হয়ে গেলে আমি কিন্তু মিষ্টি কুমড়ার ভর্তাটা করে নিয়েছি। মিষ্টি কুমড়ার ভর্তাটা সেমভাবে করেছি। এখানে পেঁয়াজ আর কাঁচামরিচটা ডলে ওটাকে দিয়ে পরিমাণ মতো লবণ, ধনিয়া পাতা দিয়ে মিষ্টি কুমড়ার ভর্তাটাকে করে নিলাম। তারপরে সিম ভর্তাটা করে নিয়েছি।
সেমভাবে সিম ভর্তাটাও করে নিলাম। এখানে মরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা, পরিমাণ মতো লবণ, সরিষার তেল দিয়ে সিম ভর্তাটাকে করে নিয়েছি। সাথে করেছিলাম কলা ভর্তা, আলু ভর্তা, ডিম ভর্তা, টমেটো ভর্তা। সবগুলো ভর্তাই কিন্তু এতটা মজার হয়েছিল, গরম গরম ভাতের সাথে খেতে অনেক মজা লাগছিল। আপনাদের কাছে আমার প্রত্যেকটি ভর্তার ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারো। আর তোমরা কে কোথায় থেকে আমার ভর্তার ভিডিওটি দেখছে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না অবশ্যই। এই তো টমেটো ভর্তাটাও আমার হয়ে গিয়েছে। টমেটোটা একটু হালকা সিদ্ধ কম হয়েছিল, তারপরও মজার মজার ভর্তা দেখে তো শান্তি নাই। ভিডিওতে ভয়েস দিতে গিয়ে তো জিভে পানি চলে এসেছে, ভর্তাগুলো দেখে মনে হচ্ছিলো আবারও খেয়ে নিই। তো ভর্তাগুলো তোমাদের কাছে কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে পারো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।